আমার শ্বশুরে যেই করলো যে বাড়ি তোমাকে বাড়ি গেছে গা, আমি কই আমাকে বাড়িও যায় নাই, তাহলে ওই গেল কো? পরার লাগে আমি রাগ হয়ে গেছি, তুই গেলি কই, এইটা ওইটা, ঠিক আছে। পরে ওই আমার কোনো কিছু কয় না। পরে আর রাগার মধ্যে তাই তুই কি করস, তুই কি আমার ডিভোর্স দিবি? কয় হ্যাঁ তোর ডিভোর্স দিয়ে দেবো। আমার হলো রাসেল, আমাদের ঠিকানা হলো বোয়ালিয়া সোমবারিয়া বাজার, আমাকে বাড়ি হলো আজিবাড়ি, ঠিক আছে। তাই আমার বিয়ের বয়স বর্তমানে চার বছর প্লাস। তাই আমাদের একটা ছেলে আছে, হবাই বর্তমানে দশ মাস চলে, বয়স দশ মাস, দশ মাস চলে। তাই আমার বউ আসলে বেড়াইতে, আমার শ্বশুর বাড়ি বেড়াইতে আসছে। পরে আমি বললাম যে তুমি বেড়াইতে আসছো, তাই তুমি বাড়ি যাও না কি জন্যে? কয় যাইতে আসি, আজ যাই না কাল যাই যাইনি, কয় যাবো। তাই আমি আবার এক মাস আগে আবার আইসে গেছি বাড়ি, মানে এক মাস হয় নাই, আঠাশ উনত্রিশ। আমি আবার ঢাকায় একটু কন্ট্রাক্টে কাজ কাম করি তো, প্রতি মাসেই আসি। তা আসার পরে আমি বলছি ওরে যে আমি আর এক মাস ডিউটি করবো, আমার কাছে ভালো লাগে না। তা আমি আগে ছিলাম বাইরে, সাত বছর বাইরে ছিলাম, আমি ছিলাম মরিশাস। সাত বছর মরিশাস থাকার পরে পরে আমরা বিয়ে করি একুশ সালে। এক ফ্যামিলিগতভাবে ওরা ওরা আমার পছন্দ হয়েছে, ওরা আমার পছন্দ হয়েছে, সব কিছু ই করার পরে পরে বিয়ে হয়েছে। পরে আর আমি জিজ্ঞেসি যে তোমার পছন্দ হয়েছে? কয় হ্যাঁ ঠিক আছে পছন্দ হয়েছে। পরে এক গলা চিপে নিয়ে আসে ওরে, পরে আনার পরে পরে যে ড্রাইভাররা পরে ওরা জিজ্ঞেস তোমার পোলা পছন্দ হয়েছে? কয় হ্যাঁ ঠিক আছে। পরে ফ্যামিলিগুলো তো আমাকে বিয়ে শাদী হয়, সব কিছু হয়। তারপরে আরে মনে করেন আমি মোবাইল একটার বদলে দুইটাও দিছি। আমি বাইরে থেকে একটা মোবাইল লইছিলাম পঁচাত্তর হাজার টাকা দাম, মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মোবাইলটা নষ্ট হয়ে গেছে। গেছে মাসে এবার আমি কই যদি হয়তো অন্য মানুষের লাগে হয়তো কথাবার্তা কয়, তাহলে আমি সিম চেঞ্জ করে দিছি, মোবাইল একটা নতুন দিয়ে গেছি, ইমু অ্যাড করছি, দুজনে একই মুসালাই। তাই এর ভিতরে যে হে অন্য আইডি খুলতে পারে এটা তো আমি আর ভাবতে পারি না। পরে আমি বললাম কি বিথি তুমি তো আইলে অনেক দিন হয়ে গেছে, তাই বাড়ি যাও না কি লেগে? কয় যাবো হানে একদিন পরে অথবা দুই দিন পরে যাবো হানে। তারা মায়ের বললাম যে এইভাবে তো আমাকে মাইয়া রাখা ঠিক না। কয় ঠিক আছে মাইয়ার পাঠাবো হানে। পরে হ্যাঁ বলে যে মেয়ে পাঠাই দিছি। এই ঘটনা হলো পাঁচ তারিখ। তাই পাঁচ তারিখ পাঠাই দিছে। আমি ফোন দিছি যে আমার শ্বশুর ধরে যে সাত তারিখ কি আট তারিখ, যে কি ব্যাপার বিথি কই? কয় বিথিরে তো তোমাকে বাড়ি পাঠাই দিছি, জামা কাপড় লইয়া। আর মায় বলছে যে গাড়িওয়ালার বলছি যে আপনি আমাকে বাড়ি পৌঁছাই দিয়া তারপরে পান টান খাইয়া বেয়াই বেরি তারপরে আপনি আসবেন। তাই যেহেতু নতুন জামা ওই দিয়ে গেছে মাসে আবার নতুন জামা কাপড় টাপড় যেখানে যে আমি মানে যা চাইতো এক সুট চাইলে আমি বিশ সুট দিতাম জামা কাপড়, আমি দশ সুট দিতাম, পাঁচ সুট দিতাম, এইভাবে। গেছে মাসেও প্রায় সাত আটশো সুট জামা কাপড় বানাইছে। বানানোর পরে তারপরে পোলার লগে আবিজাবি পাঠাইছি, টাকা পাঠাইছি পোলার ডাক্তার দেখানোর জন্য। পোলা এখনো বর্তমানে অসুস্থ আছে মনে হয়, এখনো চিকিৎসা নেওয়া লাগবে, বর্তমানে অনেক অসুস্থ। তারপরে আমি পরে বিথির ফোন দিই, কি আমার শ্বশুরের ফোন দেওয়ার পরে কয় তো বিথি তোমাকে বাড়ি গেছে। কয় তুমি তোমার বাপের কাছে আবার ফোন দাও। আমি ফোন দেওয়ার পরে বাপে বললো কি কস তুই বিথি বাড়ি গেছি। পরে আমার শ্বশুরে তো কয় আবার জানো তুমি। আমি পরে আবার ফোন দিলাম, ফোন দেওয়ার পরে কয় না বাড়ি আসেনি। পরে আমার শ্বশুর কয় তাহলে গেল কই? পরে আমি বিথির দ্বারে ফোন দিলাম, ফোন দেওয়ার পর বিথি তুমি কই?
তা আমি একটু বয়স পাইলাম যে যে ওয়ালের রুমে যেরকমের থাকে না ওই রকমের। তারপরে সে আমার শ্বশুরে যেই করলো যে বাড়ি তোমাকে বাড়ি গেছে গা, আমি কই আমাকে বাড়িও যায় নাই, তাহলে ওই গেল কো? পরার লাগে আমি রাগ হয়ে গেছি, তুই গেলি কই, এইটা ওইটা, ঠিক আছে। পরে ওই আমার কোনো কিছু কয় না। পরে আর রাগার মধ্যে তাই তুই কি করস, তুই কি আমার ডিভোর্স দিবি? কয় হ্যাঁ তোর ডিভোর্স দিয়ে দেবো। পরে আমার মোবাইলে আধা ঘন্টা পরে Patuakhali তে দেই, আধা ঘন্টা পরে কাগজ কাগজ লেখা একটা ডিভোর্স লিটারের মতো কাগজ পাঠাইছে। ওটা তো আমি সঠিক জানি, এটা পাঠাইছে যে মনে করেন গেছে পাঁচ তারিখ, এটা পাঠাইছে যে আট আট তারিখ নয় তারিখ হয়েছে ওই দিনকে। তাই আট নয় তারিখ পাঠাইছে। পাঠানোর পরে আমি দেখে পরে হ্যার ফ্যামিলির ই করলাম, পরে থানায় একটা জিডি করলো হ্যার ফ্যামিলি, হ্যার মায়ের নিয়ে বাপের নিয়ে। পরে ছেলে আসে কই লোকেশন দেখছে, আমার মোবাইলের লোকেশন, ছেলের মোবাইলের লোকেশন। যাই হার বিয়ার আগে যাই ছিল দুই দিন হোস্টেলে, হোস্টেলের নাম কি সাবারি হোটেল। দুই দিন হোস্টেলে পরে ওই যে আমি ফোন দেওয়ার পরে ওই মোবাইলটা বন্ধ করে হারা Patuakhali নিয়ে গেছে। Patuakhali নিয়ে ছেলে জোরপূর্ব যাই করুক, তো ওইটা তো আর আমি জানি না, ডিভোর্স লিটার লাগে আমার পাঠাই দিয়েছে। পাঠাই দেওয়ার পরে পরে আমি মোবাইলে দেখছি, দেখার পরে আমার তো মাথা এখন ঠিক নেই গা, কিরে তোর লেগে এত কিছু করে তুই এই কামটা কীভাবে করলো আমি তো বুঝতে পারতেছি না। পরে কোনো সময় রাত্রে ডাটা চালু করে রাখে না। তাই আমি বললাম বিথি তুমি কোনো সময় রাত্রে ডাটা চালু করো না, তাই ডাটা চালু করে রাখো কি জন্য? কয় মানুষে বলে যে এমবি যায় না। তাই আমি কই এমবি যায় না, তোমার তো সবসময় আমি এমবি ভরে দিই। তাই ওই মাসে এমবি ভরি নেই, দুইশো টাকা কোথেকে জানিয়ে আইছে। আমার বলে যে তুমি দুশো টাকা পাঠাইছো? আমি কই না দুশো টাকা তো আমি পাঠাইনি। কয় আচ্ছা ঠিক আছে। পরে আবার ফোন দিলাম, কয় তুমি তাহলে তুমি আমার এমবি ভরে দাও না, তোমার লাগে আমার কথা নেই। তা আমি কই কেমন কেমন কথা, আমি বলতে পারিনি তোমার ভরে দিব, ঠিক আছে। পরে বলার পরে আর কিছু বলে নাই। পরে তো সে ওই জায়গায় দুই দিন হোস্টেলে, পরে এই জায়গায় নিউজ থানায় যাওয়ার পরে যে দেখে সঠিক তদন্ত হলে হ্যাঁ এই হোস্টেলে আছে Patuakhali, Patuakhali হোস্টেলে আছে। এরপর যেই নিউজ পাইছে ওই জায়গায় দেখেছে ঘেরা অন্য জায়গায়, অন্য জায়গায় যাওয়ার পরে পরে আমি ওই দিনকে রাত্রি আইলাম, আইলা Patuakhali আর বাপ মা গেল, কাকারা গেল গাড়ি গুড়ি নিয়ে। পরে ওই জায়গায় Patuakhali র যে হোস্টেলে যে রয়েছে আর ভোটার আইডি কার্ড, ছেলের ভোটার আইডি কার্ড, বাপ মারই সব কিছু ওই Patuakhali র ওই পাওয়া গেছে পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পর আমরা থানায় এলাম, থানায় একটা জিটি করলাম। জিটি করার পর সুমন দারোগার ভিতরে ঠিক আছে মেয়ে আমরা উদ্যোগ করে দিতে আসি। কিন্তু ওই দিনকে মেয়ে ঠিকই আনছে, ওই ছেলের হাজিরি করেনি, আমার জিনিসপাতি জেনেছে। আমি মনে করেন হাতের রুলি, আমার নিজের হাতের আংটি, তারপর ওর কাছে কিছু কিছু টাকা পয়সা ছিল, এই টাকা পয়সা, তারপর ওর কানের ঝাপসা, ঠিক আছে, আর নতুন যত জামা কাপড় ছিল।